ওই যে আবার
ময়নার মা রাগ কইরোনা। কে রে ডাকছ?
তুমি আগে বলো আমাকে কি বলেছিলে?
তুমি তুমি এই জগতের মধ্যে বিশ্ব সুন্দরী।
সখী আমাকে কি বলেছিল?
কি বলছে?
প্রথম যেন কি বলেছে?
ওর মনে নাই।
পাকিস্তানি।
আমি পাকিস্তানি আর কি?
না তুমি
আমি নিগ্রো পাকিস্তানি।
যা যা বুন্দা পালা তুমি মাইরো ঠিক হবা কও।
কাকে বলবো?
কারে?
আমি তো তোমাকে ডাকিনি, আমি ওনাকে ডেকেছি।
এই ফুলারে?
হ্যাঁ।
হাই রে ফুলার সাইজ, মাথায় ব্যান্ডেজ করা, দেহটা যাত্রা হয়ে গেছে গা মোবাইল টিপতে টিপতে।
কেন কি হয়েছে? থাক, তাতে আমার কি? ওটা তুমি বুঝবে।
হ্যাঁ এই ফুলারে তুমি ডাকো। এই যে দেহ ফুলা ফুলাই এক সাইডে এক কালার।
কি দেখবো? হ্যাঁ দেখতেই পাচ্ছি, এই এক সাইডে এক কালার।
হ্যাঁ মনে করে এক মিস এলে আরেক মিস আউন লাগবো না।
এর জন্যই তাকাচ্ছি না, ওনাকে পাঠিয়ে দাও।
ফুলা খারাপ না, কও আমারে কও।
হ্যাঁ। কাকে বলবো?
আমার
তোমাকে না ওনাকে বলবো।
আরে
হ্যাঁ ওনাকে বলবো।
জীবনে মানুষ চিনল না।
না চেনারও দরকার নেই।
দাদা।
ও লক্ষিন্দর, তোরে নিয়ে বিপদে আছি।
হ্যাঁ কেন, আমি কি করলাম?
কয় যে ছেড়ার চেহারা এত খারাপ কে?
ভালোই তো,
আমি ভূগোল গেছি, তোমার চেহারাটা দেখে মনে ধুইয়ে পানি খাই।
একদম খুবই সুন্দর।
আমি কইছি না, আমার ছোট ভাই লক্ষিন্দর অন্যকে পীড়িত করবা তুমি কইয়েছি।
আমার পিঠ করতে হবে না, মাছ ধরবো, তুমি কোথা থেকে চেও না।
হ্যাঁ ডাকলে যাইস না আগেই মাপ ধরি করিয়া।
তুমি কেন যাও? আর যাবে না।
এই শুনছেন?
ওহ না মিছা কথা কইও না। ওহন কিন্তু আমারে ডাক দিছ, আমারে
কাকে ডেকেছি? তোমাকে ডাকিনি তো, আমি ওনাকে ডেকেছি।
কারে? ওর মধ্যে কি দেখলা যে আমার মধ্যে নাই?
আমি ওর মধ্যে কিচ্ছু দেখিনি, আমি শুধু ওর সঙ্গে কিছু কথা বলবো।
মানুষ মানুষ ছিল না।
যাও না, পাঠিয়ে দাও না।
ঠিক আছে
কি হলো দাদা বলো?
লক্ষিন্দর, সত্যি তুই খুব ভাগ্যবান।
কেন
ডাকিয়াছে তোর আম্মা জান।
ধর সখী, ধর ধর ওকে।
এই যে এই যে এই যে এই যে এই যে একটু দে দেছে খালি খইয়ে যায়।
দাদা ওদিকে তুমি কেন যাও বলো তো দেখি?
আজাম না।
সন্ধে ঘনিয়ে আসতে এখন অব্দি একটা মাছ ধরতে পারলাম না।
আরে এই শুনছেন?
কাকে?
আপনাকে।
দাদা তুমি এখানে চুপটি করে বসো, অনেকবার তো গেলে কিছু হলো না।
আচ্ছা না, শেষ চান্সটা নি,
আমি গিয়ে শুনে আসছি কেন ডাকছে। ঠিক আছে চুপটি করে বসবে, আমি যতক্ষণ না আসবো ততক্ষণ তুমি আস।
চান্স নিস।
আচ্ছা আপনি কি আমাকে ডেকেছেন?
হ্যাঁ আপনাকেই ডাকছি।
কেন?
আমরা প্রতিদিন এই ঘাটে স্নান করি, কাউকে দেখতে পাই না।
তো আমরা কি করব? তো আমি কথা বলছি,
আজ
তাহলে তোর তো কই আইগে দিবার নিছিলাম।
লাগবে না, ওইখানে বসো।
আচ্ছা
আজ এসে দেখছি।
চাচি দমক পাতাছে না আসতাছে।
এই চুপ থাকো।
বলো।
তাই বলছিলাম, আপনারা এই ঘাট ছাড়লে এই ঘাটে
হ্যাঁ, কি হলো?
সখী কি করেছিস ওকে?
ওই সারি আমার গুয়া আমাদের চুমুক দিছে,
তোমার গোয়ার ভিতর কি দিয়েছে?
গুয়া আমাদের মুখ ঠেকায় চুমুক দিছে।
চুপ! এসব বললে কেন? আচ্ছা ঠিক আছে, আমি গিয়ে শুনে আসছি। সখী, তুমি আমার দাদার চুমুক দিয়েছে।
চুমুক দেয় নাই রে, মিছা কথা কইছি।
তুমি আসলে একটা খারাপ দাদা।
আর কম না।
বসি ফেলো। এই যে শুনেন, আমি আপনাকে বলি,
তাই বলছিলাম আপনার এই ঘাট ছাড়ুন, এই ঘাটে আমরা স্নান করব।
বললেই হলো। শুনেন, আপনি মেয়ে মানুষ, আমি আপনার সাথে তর্কে জড়াতে চাই না।
আমিও আপনার সঙ্গে কোনো তর্কে যাচ্ছি না।
এই ঘাটে সর্বপ্রথম আমি আর আমার দাদা এসেছি।
হুস,
এসেছেন?
যতক্ষণ পর্যন্ত একটি বড় মাছ না ধরতে পারবো, আমরা কোথাও যাব না।
আচ্ছা,
স্নান করবেন তো, তাই না? ওই যে ওই দাদির ঘাটে যান, ওই ঘাটটা অনেক ভালো আছে।
হ্যাঁ করব। আমরা এই ঘাটেই স্নান করব।
আমরা এই ঘাটেই মাছ ধরবো।
আমিও দেখব,
আমিও দেখবো কি করে আপনি স্নান করেন।
আপনি দেখে নিন।
ঝন্টুদা,
আমিও দেখব আপনার এই ঘাটে কি করে মাছ মারেন।
আমিও দেখবো আপনি এই ঘাটে কি করে স্নান করেন।
আমি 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 দেখবো না, আমি তোমাকে দেখামু।
ও দাদা, কি দেখাবে?
যে করেই হোক আপনাদেরকে এই ঘাট থেকে তো আমি সরাবই।
ঠিক আছে, দেখা যাক। ঝন্টুদা, ফালাও বসি।
সখী চল।